আসসালামু আলাইকুম। জমে উঠেছে কোরবানির হাট। আজকে আমাদের দেওয়ানগঞ্জ বাজারে গরুর হাট বসেছে। আজকে অনেক বড় গরুর হাট, এই দেখতে পাচ্ছেন গরুর হাট। পুরা বাজারে গরু দিয়ে একবারে ভরে গেছে চারিদিকে। এই যে হাটের কোনো জায়গা নাই, তিল পরিমাণ জায়গা নাই গরুতে, একবারে সম্পূর্ণ হাট গরু দিয়ে একাকার হয়ে গেছে। এইদিকে রাস্তা পুরাটা ব্লক এবং ওইদিকে মাদ্রাসা রোড হয়ে মাদ্রাসার মসজিদ পার হয়ে ওই সাইড পর্যন্ত পুরোটা ব্লক হয়ে গেছে গরু দিয়ে। এত পরিমাণ আজকে গরু উঠেছে আজকে গরুর হাটে। এই যে দেখতে পাচ্ছেন কোনো জায়গা খালি নেই, পুরা জায়গায় কানায় কানায় ভরে গেছে গরু দিয়ে। বিভিন্ন সাইজের গরু উঠেছে। এখনো ক্রেতার সমাগম একটু কম, বেলা গড়ার সাথে সাথে ক্রেতাদের সমাগম বেড়ে যাবে। আশা করছি আজকে গরুর হাটে অনেক ক্রেতাই তাদের পছন্দ মতন গরু কিনতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এখনো গরু, কিছু কিছু গরু এখনো হাটে আসতেছে। এই দিক থেকে পুরা রোড গরু দিয়ে ভরে গেছে, একবার পুরা রোড ওই পাশ ওই পাশ পর্যন্ত। এই সাইডটাও গরু দিয়ে ভরে গেছে, দেখতে পাচ্ছেন গরু, পুরা রোড গরু দিয়ে ভরে গেছে। কোনো জায়গা আজকে খালি নাই, সব জায়গায় গরুতে ভরা। ঈদের আগে আজকে হাট এবং বুধবারে হাট, এই দুই হাটই আমাদের এখানে আছে। যারা যারা গরু কিনতে চান এই এর ভিতরে গরু কিনতে পারেন, কারণ আমাদের এখানে এই দুটো হাটই হবে। এডিশনাল দুই একদিন হয়তো বাড়তে পারে ঈদের আগে। আকাশে মেঘ, আজকে যদি এই অবস্থায় যদি বৃষ্টি নামে তাহলে যারা গরু নিয়ে গরু বিক্রি করতে এসেছে এবং যারা কিনতে এসেছে দুইজনই অনেক ভোগান্তিতে পড়বে। ইনশাল্লাহ বৃষ্টি যাতে না আসে, যাতে সবাই সব কিছু ভালোভাবে কেনাবেচা করতে পারে।
গরুওয়ালা ভাইকে অনুরোধ করে বলছি, আপনারা রাস্তা রেখে তারপরে গরু সাইড নিয়ে দাঁড়ান।
পুরা রাস্তা গরু দিয়ে ভরা, অনেক ধরনের গরু উঠেছে।
রাস্তার দুই পাশে সাইড নিয়ে দাঁড়ান, মানুষ চলাচলের রাস্তা ক্লিয়ার রাখেন। মানুষ যদি ঢুকতে না পারে আপনার গরু কেনার লোক পাবেন না।